বিয়ে মানেই আনন্দ, আর হাজারটা নিয়ম রীতি নীতি মেনেই দুজনের চার হাত এক হয়। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? তো বেশ অনেক দিন পরে আমি দেবর তন্ময়ের বিয়ের ছোট্ট একটা ফাংশনের ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ছিল ফেব্রুয়ারি 14 তারিখের। ফেব্রুয়ারি 14 তারিখে ছিল দেবর তন্ময়ের পানখিলি আর হলুদ কোটার অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানটা সব এওরা মানে সধবা মহিলারা মিলে এই অনুষ্ঠানটা পালন করা হয়। এদিকে পানখিলি অনুষ্ঠানের সব আয়োজন হয়ে গিয়েছে, আর এটা ছিল তন্ময়ের বিয়ের কার্ড। বিয়ে মানেই লাল রঙে রঙিন থাকবে সবকিছু, আর বিয়ের কার্ডটাও কিন্তু ঠিক সেই রকমই হয়েছে। কার্ডের ডিজাইনটা এত সুন্দর হয়েছে, সবাই দেখেই অনেক প্রশংসা করেছে। আর এদিকে পানখিলির আয়োজন শুরু হয়ে গিয়েছে, তাই কার্ডগুলো সামনে সাজিয়ে দিল তন্দ্রা। তন্দ্রা হলো তন্ময়ের ছোট বোন, তারা এক ভাই এক বোন। আর পাশে যে বসে রয়েছে হলুদ শাড়ি পরে, তিনি হলো তন্ময়ের মা, আমাদের তৃষ্ণা কাকি। কাকি পানখিলি দিয়ে দিয়েছে ঘটের উপরে, আর তন্ময়কে আশীর্বাদও করে ফেলেছে। এবার একে একে সব এওদের পালা। বড় থেকে যেহেতু ছোট পর্যন্ত আশীর্বাদ করা হয়, তাই প্রথমেই বড়রাই আশীর্বাদ করেছে। এই তো এখন কিন্তু মল্লিকা কাকি আশীর্বাদ করছে, তিনি তো একদম প্রাণের মানুষ সবারই। যে অনুষ্ঠানে কাকি থাকবে সেই অনুষ্ঠানটাই কিন্তু একদম প্রাণবন্ত হয়ে ওঠে, প্রচুর আনন্দের আর খুবই ভালো একজন মানুষ। আর এইবার মলি বৌদি আশীর্বাদ করছে, আর তখন সব বৌদিরা মিলে তন্ময়ের সাথে হাসি ঠাট্টায় মেতে উঠেছে, কারণ তন্ময় আমাদের দেবর হয়। এই তো একে একে কিন্তু সবাই আশীর্বাদ দেওয়া শেষ, এবার আমার পালা। আমি আশীর্বাদ করে ফেলেছি, এবার একটু তন্ময়কে মিষ্টি খাইয়ে দিব। তন্ময় মিষ্টি একদম পছন্দ করে না, তাই আমি বলছিলাম এখন থেকেই তো মিষ্টি খাওয়া শুরু হলো তোমার। আর জিজ্ঞাসাও করছিলাম যে পুরোটা মিষ্টি দিয়ে দিই, তখন তন্ময় বললো যে না বৌদি অর্ধেকটাই দাও। এই তো কথা বলতে বলতে কিন্তু পানখিলির অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে, এইবার কিন্তু হলুদ কুটার পালা। আর এই হলুদটা গুঁড়ো করেই কিন্তু বিয়ের যে সমস্ত অনুষ্ঠানগুলোতে হলুদ লাগে সেই সব কাজে এই হলুদটাই শুধু ব্যবহার করা হবে।
গিলাও লাগে না
মানে এই ধরুন বিয়ের কার্ডে হলুদের ফোঁটা দেওয়া, তারপর গায়ে হলুদ বা বিয়ের যে কোনো অনুষ্ঠানে, মানে যে অনুষ্ঠানগুলোতে হলুদের কাজ আছে সেখানে কিন্তু এই হলুদটাই কাজে লাগাবে। মানে এক চিমটি হলেও এই হলুদটাই ব্যবহার করা হবে বিয়ের যে কোনো অনুষ্ঠানে। এই তো এই হলুদ কোটার মধ্য দিয়ে তন্ময়ের বিয়ের প্রথম পর্ব শুরু হলো। এবার তৃষ্ণা কাকি মানে তন্ময়ের মা হলুদ কুটছে, আর এই হলুদটা গুঁড়ো করে কিন্তু রেখে দেয়া হবে একদম বিয়ে পর্যন্ত। তবে বিয়ে সবগুলো অনুষ্ঠানে আমি সবসময় যেতে পারিনি, আর সবসময় কিন্তু ভিডিও করা সম্ভবও হয়নি। তো এবার আমি হলুদ করতে করতে আজকের ভিডিওটা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, আর বিয়ের টুকটাক ভিডিও নিয়ে আপনাদের সাথে সেগুলো ছোট করে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটির সাথে থাকবেন। So tata.